আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান রবের প্রতি, যিনি করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সম্মানিত প্রিয় জনসাধারণ ভাইয়েরা, আমরা আমাদের আদেশ গ্রুপ বাংলাদেশ লিমিটেডের ওয়েব ডেভেলপার, ওয়েবের কাজগুলা যিনি করেছেন webbazarbd.com, আমরা আমাদের এই ওয়েবসাইটটি, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট আদেশ গ্রুপ বাংলাদেশ লিমিটেড। আমাদের এই ওয়েবসাইটটিকে অত্যন্ত সুন্দর এবং মাধুর্যপূর্ণ করে তৈরি করে সাজিয়ে দিয়েছে webbazarbd.com। আপনারা যে কেউ চাইলেই webbazarbd.com থেকে আপনারা নিঃসন্দেহে বিভিন্ন প্রকারের সফটওয়্যার, অ্যাপস তৈরি করে নিতে পারেন। আমরা আদেশ গ্রুপ বাংলাদেশ লিমিটেড নামে একটা এমএফএস কোম্পানি এবং আমাদের এটার কাজ হচ্ছে mobile banking, cash in, cash out সহ বিভিন্ন বিল পেমেন্ট ইত্যাদি সুযোগ সুবিধা। আমাদের এই এমএফএস অর্থাৎ আদেশ গ্রুপ বাংলাদেশ লিমিটেডের কোম্পানির আমাদের যে ওয়েবসাইটটি তৈরি করে দিয়েছে webbazarbd.com, webbazarbd.com আস্থা এবং বিশ্বস্ততার সহিত এবং খুবই সুন্দর এবং তথ্য নির্ভর ভাবে আমাদেরকে এই ওয়েবসাইটটি তৈরি করে দিয়েছে। এবং আপনারা যারা ওয়েব বাজার বিডির সঙ্গে থাকতে চান এবং ভাবছেন যে সুন্দর একটা ওয়েবসাইট তৈরি করবেন, আপনারা নিঃসন্দেহে এই webbazarbd.com এর থেকে আপনারা অর্ডার করে আপনাদের ওয়েবসাইটটি বানিয়ে নিতে পারেন। সকলের সার্বক্ষণিক মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।